এই লোকটির নামে
পাঁচ থেকে ছয়শো মামলা আছে।
মুখের মধ্যে বড় বড় দাড়ি আর সুন্নতির লেবাস ধারণ করে বোরকা বিক্রির নাম করে মেয়েদের সাথে একের পর এক বিবাহ সম্পর্কে তিনি লিপ্ত হয়েছিলেন।
এই লজ্জার কারণে ফার্স্ট অফ অল আমি এতদিন মানুষের সামনে আসি নাই।
পুরো এলাকার মানুষ তার বাবাকে একজন ভূমিদস্যু হিসাবে চেনে,
তার বাবাকে দক্ষিণখানে সবাই চেনে দক্ষিণখানের ভূমিদস্যু হিসাবে, এবং তার বাবা হচ্ছে বিএনপির নেতা ইসমাইল হোসেন।
আর এই রনি এলাকার মধ্যে একজন শীর্ষ সন্ত্রাসী।
সে হচ্ছে দক্ষিণখানের নামকরা গুন্ডা।
উত্তরের দক্ষিণখানের এমন কোনো মানুষ নেই যেখানে রনিকে কেউ চেনে না।
দক্ষিণখানের সবাই তাকে চিনে রনি।
সেই সন্ত্রাসী রনি আবার তার বউর উপরে মারাত্মকভাবে আঘাত করে,
যেই লোক আমার চেহারার উপরে ছুরি চালাইছে সেই লোকের সাথে সংসার করার কোনো প্রশ্ন উঠে না।
যে আঘাতে ফাটল ধরে যায় তার ওয়াইফের চেহারায়।
আপনি আমাকে মারছেন মারছেন, আমার চেহারা এখন আমি ফিরে পাবো না।
তার ওয়াইফ এতদিন পর্যন্ত সত্য কথা কারোর সামনে উন্মোচন করতে না পারল, দীর্ঘ ছয় মাস পরে এসে লাইভে এসে একের পর এক উদ্ভট সত্যতার জানান দিচ্ছিল তিনি।
তার ভয়ে বাসা থেকে বের হইতে পারি না।
সেই সকল লাইভগুলো ইতিমধ্যে মানুষের সিম্প্যাথি পেয়ে ভাইরাল হয়ে যায়। রনিকে অপরাধী বানিয়ে ভিকটিম রয়া ইসলাম চেয়েছিল পেজের মধ্যে লাইক ফলোয়ার বাড়িয়ে ফেসবুক থেকে ইনকাম করা, এটাই ছিল তার মূলত উদ্দেশ্য।
পাঁচ ছয় মাস আগের একটা ঘটনা, এই ঘটনাকে সে ফেসবুকে দিয়ে সে যে সিম্পিতি কুড়াইতেছে।
এবং রনির প্রতি যেহেতু তার একটু আক্ষেপ ছিল, সেহেতু তাকে ধ্বংস করে দেওয়া।
যে রনি কতটুকু কুখ্যাত একটা গুন্ডা, মানুষের হাত এইরকম একটা গুন্ডা রনি।
আর এই জন্যই রনির বিরুদ্ধে একের পর এক মিথ্যে কথা বলে যাচ্ছিল এই রয়া তাসনিম।
তার ফুপো গুন্ডা, তার মা গুন্ডা, তার ভাই গুন্ডা, তার বাবা গুন্ডা।
আর যেহেতু রনির চেহারায় দাঁড়িয়ে আছে এবং সুন্নতি লেবাস আছে, সেহেতু কিছু সংখ্যক মানুষ তার বিরুদ্ধে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। কারণ ভাই, বাংলাদেশের মধ্যে একটা সময় যার মুখে দাঁড়িয়ে এবং সুন্নতি লেবাস ছিল, মাথার মধ্যে টুপি ছিল, সেই সকল লোকগুলোকে জামাত শিবির হিসেবে আখ্যায়িত করে জেলের মধ্যে পচিয়ে মারা হয়েছে। সেই সকল জিনিসগুলো আমরা এখনো ভুলি নাই। আর যাদের চিন্তা ধারণা ওইরকম ছিল, সেই সকল মানুষগুলো এখন পর্যন্ত দেশের মধ্যে রয়েছে, যার কারণে রনির বিপক্ষে অনেক মানুষ দাঁড়িয়েছে। একজন মানুষের বিরুদ্ধে আবার কিভাবে
পাঁচ থেকে ছয়শো মামলা আছে।
বাংলাদেশের সব থেকে বড় শীর্ষ সন্ত্রাসী ছিল এরশাদ, যার বিরুদ্ধে
পাঁচ থেকে ছয়শো মামলা।
ছিল না। বাংলাদেশে আরো অসংখ্য শীর্ষ সন্ত্রাসীরা রয়েছে যাদের বিরুদ্ধে এত সংখ্যক মামলা ছিল না, যত মামলা এই রনির বিরুদ্ধে রয়েছে। সব থেকে মজার বিষয় হচ্ছে, দক্ষিণখানের মধ্যে জন্মস্থান হয়েও আমি এখন পর্যন্ত এই রনিকে চিনলাম না।
দক্ষিণখানের সবাই তাকে চিনে রনি।
কে এই রনি? কোনোদিন তাকে আমি দেখিই নাই। তাহলে কিভাবে তিনি দক্ষিণখানের সব থেকে বড় শীর্ষ সন্ত্রাসী হইল? আমার জানা মতে দক্ষিণখানে এত বড় কোনো ভূমিদস্যুও নাই যেভাবে উপস্থাপনা করা হয়েছে রনির বাবাকে।
তার বাবাকে দক্ষিণখানে সবাই চেনে দক্ষিণখানের ভূমিদস্যু হিসাবে।
রনির সব থেকে বড় ভুল ছিল তার ওয়াইফ থাকা সত্ত্বেও রয়া তাসনিমের প্রেমের প্ররোচনায় পড়ে তাকে বিয়ে করা।
আমার অপরাধ একটাই যে আমার ভালোবাসছিলাম, আমার অপরাধ একটাই আমি তার বিয়ে করছিলাম এবং তারে বিশ্বাস করছিলাম। আমি
আজকে বিয়ে করার পরে তার জীবনটা একরকম পাল্টে যায়। আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে তার সম্মানহানি হতে থাকে। মিথ্যে অপবাদ দিয়ে রনিকে যেন দমানোর চেষ্টা করা হয়।
ভাই, আমার একটা কথা ছিল।
আমি খুব নষ্ট মহিলা।
আপনি খুলেন না এখনই।
রয়া ইসলামের লাস্ট কিছু ইন্টারভিউর মধ্যে সেটারই বাস্তব প্রমাণ ঘটে।
আপনি রিয়েক্ট, আপনি খুলেন না, আপনি বসেন, আপনি আপনি উঠেন না।
দেখেন, সম্মানী লোকের মান যদি আল্লাহ তাআলা ধরে রাখেন তাহলে তার মান ইজ্জত কেউ কমাতে পারে না। যখন আরজে কিবরিয়ার সাথে সেই রয়া তাসনিম একের পর এক কথা বলে যাচ্ছিল, তখনই আমি বুঝে নিয়েছিলাম ও সব থেকে বড় ভণ্ড। বাই the way, আপনাদের কাছে এই বিষয়টা কি মনে হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানান।
কয়েকবারই তার আমি না করছি যে তুমি তার সাথে মিশো না, এবং তার সাথে আমি হাতে নাতে তারা ধরছি।
এরকম হাজারো রয়া তাসনিম আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে, তাদের থেকে একটু বিরত থাকুন। শুধু সুন্দর চেহারা আর একটু আবেগপ্রবলভাবে আপনার সাথে কথা বললে ভেবে নিয়েন না ওর চাইতে ভালো লোক হয়তোবা পৃথিবীতে নাই। এরা আপনাকে ধ্বংস করে দিতে পারে। ভালো থাকুন, ভালো রাখুন।